সুপ্রিয় দর্শক, আসলে আমার খামারের ভিতরে আপনার এই আছে না খোরা রোগ ঢুকছে আর কি। খোরা রোগ ঢুকে একটা গরু মারা গেছে, বকনা গরু। এখন সেই গাভীটা, ব্রাহ্মা গাভীটা আমি আমার খামার থেকে আমার আরেক বাড়িতে নিয়ে নিয়ে এসে রাখতেছে আর কি। এখন আসলে খোরা রোগ হইলে তো মানে বাছুর তো বাঁচবে না, মারা যাবে আর কি। যদি মায়ের দুধ খায় তখন বাছুরটা বাঁচবে না, সেজন্য আমি এটাকে আলাদা পালন করতেছি আর কি। এই যে বাছুরটা দেখেন, এখনও সুস্থ আছে মাশাআল্লাহ দিলে। আসলে মারা এখানে ওকে আমি ঘাস খাওয়াইতেছি জমি থেকে কাইটাই না। এটা একটা ব্রাহ্মা জাতের গাভী, এটা আমার গাভী থেকে তৈরি করা হয়েছে, আমার একটা দেশি গাভী থেকে আমি ব্রাহ্মা জাতের সিমেন্ট দিয়া এটাকে তৈরি করছি। এখন আবার এটা আবার আপনার ইয়া আমাদের এইচ I কোম্পানির একটা বুল আছে বাহাদুর, এই বাহাদুর বুলের সিমেন্ট দেওয়া এই বাচ্চারা হয়েছে আর কি, একটা বকনা বাচ্চা। আসলে খোরা রোগ হইলে গরু বাছুর অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। এখন আমার আরও অনেকগুলি গরু আছে, এগুলি আক্রান্ত হয়েছে, এগুলি ট্রিটমেন্ট করতেছি। আসলে ভ্যাকসিন দেওয়া ছিল না, এজন্য গরুগুলি আক্রান্ত হইতেছে আর কি।